মোহাম্মদ সাদেক।
সাদেক। তো এই যে ঢোলভাঙ্গায় কতদিন ধরে?
আমার 5 বছর হলো বস।
প্রায় 5 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 5 বছর হলো।
তো এই যে ভর্তা ভাতের জন্য যে আপনি বিখ্যাত, আপনার কত প্রকারের ভর্তা এখানে?
মূলত আমি 22টা আইটেম করি, এক একদিন এক এক আইটেম করি। 22টা আইটেম আমি নেই হলো 20 টাকা প্যাকেজ, আর 20 টাকা।
শুধুমাত্র 20 টাকাতেই 22?
আর ভাত হলো 15 টাকা প্লেট।
ও
আর আমার এখানে মুরগির মাংস থাকে, আপনার মাছ থাকে, ডিম ভাজা দেয় বা শুধু ডিম থাকে। তো গরুর মাংস আমি এখানে বেশি না বস। আর আমার খাবারের মধ্যে একটা প্রাইস আছে, আপনি সমস্ত তরকারিটা ভাত খাবেন, যদি নামগুলো বলতে পারেন তাহলে আমি টাকা দেবো 3900 টাকা।
বাহ। কত?
3900 টাকা দিব, আপনি কী কী দিয়ে ভাত খেলেন যদি নাম বলতে পারেন।
4000 মিল করে দিলে সমস্যা কি?
বস, এটা আগে ছিল হলো মানে একটা মহাজনের অর্ডার আর কি, 3900 টাকা আর কি প্রাইস।
এই ভর্তা ভাতের দোকানগুলো ভর্তা দিয়ে ভাত বাঙালি মানুষ তো খেতে ভালোই লাগে। তারপরেও একটু বলি, টমেটো ভর্তা, সিম ভর্তা, আলু ভর্তা, কালাই ভর্তা, বাদাম ভর্তা, ধনিয়া ভর্তা, টমেটো ভর্তা, কালিজিরা ভর্তা, তারপর পটল ভর্তা।
কালিজিরা। আমার এখানে খাওয়ার পর তো বিভিন্ন প্রকারের ভর্তা দিছে আইটেম। এখানে হলো প্রথম ওই মূলা ভর্তা, মূলা সাদা মূলাগুলো আছে না বড় বড়, ওই মূলা ভর্তা, তারপরে হচ্ছে মূলা শাক ভাজি, লাউ শাক ভর্তা, কপি ভর্তা, কপি ভর্তা, শুটকি ভর্তা, তারপরে মাছ ভর্তা, তারপরে ডিম ভাজি, বুঝছো, মরিচ ভর্তা আছে, শুকনা মরিচ আছে, কাঁচা মরিচ।
মরিচ ভর্তাটা কাটেন।
এরা যে আইটেমগুলো রাখছে মানে বাঙালি খায়া মানে বদনাম দিতে পারবে না। মানে এই হোটেলওয়ালা খুব ভালো মানুষ তো, সাদেক আলী পালোয়ান, মানে সাদেক আলী পালোয়ানের হোটেলে আসিয়া আপনারা খাবেন।
বা বেগুন ভর্তা ছিল, মানে এগুলো শুটকি ভর্তা, মাছ ভর্তা, কালো জিরা ভর্তা, সব মিলিয়ে আর কি 15 থেকে 16 প্রকারের ভর্তা ছিল আর কি।
তারপর পানি ভর্তা।
3900 টাকায়।
প্রাইস। আপনি কী কী দিয়ে ভাত খেলেন যদি নাম বলতে পারেন।
তা আপনি একটু বলেন তো আজকে কি কি আছে?
আজকে আপনার লেটে আসছেন, তারপরেও আমি বলতেছি। এই যে দেখেন, এখানে একটা ছিল আপনার হলো বেগুন, মূলা, আলু, সিম দিয়ে একটা সবজি, এটা আমার ওই প্যাকেজের মধ্যে।
হুম।
এটা হলো ছোলা বুট, এটা হলো পেঁপে ভাজি, পেঁপে ভর্তা, আপনার হলো এটা মাছ ছানা, এটা হলো আলু ছানা, এটা হলো ফুলকপি, এটা ফুলকপি ডাঁটাটা, মানে কপি দুইটা আলাদা আলাদা করে ভাজি করছে। এটা হলো গাজর, গাজর ছানা, এটা হলো বেগুন ছানা, এটা হলো পাতাকপি একটা মূলো ভাজি, এটা হচ্ছে হলো শাক, এটা হলো সিম ভাজি আপনার। তারপরে মিষ্টি কুমড়া বস ছোলাটা আলাদা একটা ভর্তা করা আছে ভাজা। এখানে আছে সিম ভর্তা, ছোলা ভর্তা, মূলত বাদাম ভর্তা, কালিজিরা ভর্তা, এই সমস্ত আজকে আমাদের শেষ। আর মাঝে করে না, আপনারা খাইতে আসলে সকাল 7টার থেকে আর কি আমি মানুষকে দাওয়াত দিই।
ও,
হ্যাঁ, 3টে 4টার আগে আসলে আপনারা সমস্ত তরকারি 22 প্রকার তরকারি পাবেন আর কি।
এই যে প্যাকেজের বাইরে এটা কি?
প্যাকেজের বাইরে আমি মুরগি বেশি হলো ফুল 100 টাকা, হাফ 50 টাকা। ডিম বেশি আমি হলো ভাজা ডিম হলো 25 টাকা।
আনুমানিক আপনি প্রতিদিন আনুমানিক কত টাকা বিক্রি করেন?
10,000, 10-12 হাজার টাকা বস।